শীত পড়ছে, এখন ইন্ডিয়ান গরু কারোর কাছে না পেলে আমি আসলামের কাছে পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম দানব আকৃতির মতো গাভী।
গরু ভাই, জি ভাই, একটা মাঝারি হাতি ভাই।
অনেকদিন পরে ভাই এরকম ভরপুর জলহস্তির মতো একটা শরীর দেখলাম ভাই।
জি জি, দুধের আপনার রেজাল্ট ভালো হবে। এই যে দেখেন, হাত দিয়ে মাপলে হবে 2.5 হাত, 2 হাত না, 2.5 হাত হবে, 2.5 হাত।
হাত দিয়ে মাপলে 2.5 হাত, একেবারে সেই ফকিরের ঝোলা না।
জি ভাই, ফকিরের ঝোলা।
আচ্ছা
মাংসের দাম আর বাছুরের দাম নেব।
আচ্ছা, কত টাকা লাস্ট রাখবেন?
আপনি দেখেন এই গাভীটা আপনার কষাতে 1 লক্ষ টাকা দাম আছে, বডির হিসেবে 1 লক্ষ টাকা আছে, 4 মনের কাছাকাছি ওজন আছে।
আচ্ছা, শুধু বডির হিসাবে না? আচ্ছা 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 আচ্ছা, ওই হিসাব করতে গেলে ভাই ঠিক আছে ভাই, বলেন।
আর আপনার বাচ্চাটা 30,000 28,000 দাম আছে।
আচ্ছা, মোটামুটি 1,30,000-এর একটা লিগেল বুঝ আছে দুধ ছাড়া।
1,30,000 না, আমি হচ্ছে 1,25,000 দেবো। দুধ 15 লিটার থেকে 14 লিটার গ্যারান্টি, 1,25,000 একদম।
1,25,000। মাশাআল্লাহ ভাই, এ তো ভাই দুধ খাওয়ার পরে কষাই দামে সেল করে দিল
আপনি এই সপ্তাহে এত সস্তা গরু মনে হয়, আমার মনে হয় না দেখাইছে। কিন্তু আপনার মানে ওই মাছের তেল দিয়ে মাছ ভাজা হবে, এটা তো হবে না ভাই।
ভাই। সপ্তাহ চ্যালেঞ্জ করছেন জন্য এত জোরাজুরি করতেছি। আপনার লাভ লস কত টাকা ওটা আমি জানি না ভাই, গাভীর দাম আমি একটা দেবো, দেখেন হয় নাকি আমার গাড়িতে।
জি ভাই, না খুব একটা হামরে কমান না, 2-1 হাজার কমান ভাই।
পারমিশন দিলে 2-1 হাজার না ভাই, গাভীর দাম একেবারে 10,
না ভাই, 10 দিলে আপনার আসলে কিছুই থাকবে না ভাই,
দুধের গ্যারান্টি 20। আপনি চালান বাঁচে নাকি তাই বলেন।
চালান বাচ্চা ভাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 8ই নভেম্বর 2025 রোজ শনিবার, আর প্রত্যেক সপ্তাহে প্রতি শনিবারেই ছুটে চলে আসি আফিয়া ডেইরি ফার্ম আসলাম ভাইয়ের খামারে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলে? আচ্ছা ভাই,
আমি তো বলেছি সারা বছর আমার একই রকম চলে আল্লাহর রহমতে, একই রকম।
বছর সারা বছর একই রকমই রমরমা।
আমার ওই ঢিল আর টান বুঝি না ভাই, যা কিনি আল্লাহর রহমতে সপ্তাহ করে সপ্তাহে বিক্রি হয়।
আচ্ছা, সপ্তাহে সেল।
জি ভাই,
আচ্ছা ভাই, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে ঠিকানা সহ।
আমার নাম মোহাম্মদ আসলাম আলী, আমি আফিয়া ডেয়ারি ফার্মের মালিক। আমার বাসাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া, হাড়োপাড়া।
জি জি। আচ্ছা, চৌবাড়িয়া হারোপাড়ার কবরস্থান প্রথম খামারই আপনার।
জি, হাড়োপাড়া কবরস্থান পার হলে আমার খামার। জি ভাই, নতুন কালেকশনে আজকে দুইটা ইন্ডিয়ান গরু আছে আর একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বড় গরু আছে।
নতুন কালেকশন এই সপ্তাহে কেমন গাভী? আচ্ছা,
3 থেকে 4টা গরু দেখাবো ভাই, 3 থেকে 4টা ভাই।
4 পিসের মতো দেখাবেন, এত কম দেখানোর সিদ্ধান্ত কেন ভাই?
বেশি গরু দেখালে আপনার ভিডিও যারা দেখে তাদের আমাজটাও কেটে যায়, আবার আপনার মনে করেন ভিডিওটাও বড় হয়ে যায়, এই জন্য।
আচ্ছা আচ্ছা, আর ভাই মূল কথা হচ্ছে কি ভাই, বড় লম্বা ভিডিও কিন্তু মানুষ, আর আমরা তো করি জাস্ট স্যাম্পল হিসাবে প্রচার স্বরূপে।
জি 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 ভাই,
আচ্ছা, যে 3 পিসে দেখাবো ভাই, 3 পিস, 3 থেকে 4টা, তো যে 4 পিসে দেখাবো একটু খোলাসা করেন না কি কি জাত বা কেমন দুধ।
4টে দেখাবো। জি ভাই, আপনার হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি মিক্সড আছে, একটা ইন্ডিয়ান বড় গরু আছে। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে আসলে এই গরুটা ইন্ডিয়ান কিনা।
আচ্ছা ভাই, আমরা কিন্তু জানি যে আসলাম ভাই মাঠে আসলে সাধ্যের মধ্যে দিক থেকে সাশ্রয়।
অবশ্যই ভাই কম দাম, সবগুলো বিক্রি হয়, আমার অনলাইনে বিক্রি হয়, সত্য কথা যেটা।
আচ্ছা, না হলে তো ভাই কম দাম, অনলাইন মানে প্রতিযোগিতা।
আপনার আমি সবাইকে বলি আপনারা সরজমিনে আসেন, বেশিরভাগ মানুষ আমার কাছে আসে না।
জি জি জি।
আমি তো আর আপনার ওই প্রবাসীকে টার্গেট করতেছি না, আমার আপনার হচ্ছে ওই বড় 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 খামারিকেও টার্গেট।
আচ্ছা এই জায়গাটা আপনা আপনি তৈরি হয় নাই।
আমি ক্ষুদ্র মানুষের কাছে গরু বেশি, আমার গরুগুলো নিয়ে যা দুধটা দহন করে তাদের যাতে সংসার চলে, তাদের যাতে কিস্তি চলে, আমি এইভাবে বিক্রি করি ভাই।
জি আচ্ছা, এটা হলো কথা ভাই, এই জায়গাটা কিন্তু আপনা আপনি তৈরি হয় নাই, দীর্ঘদিন ব্যবসা করে আসতেছেন যার জন্য।
জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা
আর তারপর আমার রিভিউ কাস্টমার অনেক আছে ভাই।
আচ্ছা ভাই, রিপিট কাস্টমার প্রচুর। নিচের দিকে দাম আর উপরের দিকে দামটা যদি খোলাসা করতেন।
জি আছে ভাই। আপনার 1,25,000।
আচ্ছা, 1,25,000 গাভী মিলবে,
জি 1,25,000 তাও আছে গরু, তাও দুধ দেবো সর্বনিম্ন 15 লিটার, 25-এ 15 লিটার।
25-এ 15, কি বলেন ভাই, তাহলে চ্যালেঞ্জমুখী দাম মোটামুটি এই সপ্তাহে মনে হয়।
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। আপনার গাভী বাছুর আলাদা কেটে কেটে বেচবি, তাও লাভ হবে, তাও টাকা উঠে আসবে।
আচ্ছা, তাও টাকা উঠে আসবে ইনশাল্লাহ। কথা বাড়াবো না, কতটুকু সাশ্রয় মাঠে মনে হবে, চলেন যাই।
জি ভাই চলেন দেখেন।
আসলাম ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন ভাই, টোটালি একদম ভরপুর মাঝারি বডির একটা গাভী বলা যায়।
জি ভাই, এটা ভাই জার্সি ফিজের মিক্সড।
যাতে কি ভাই টোটালি এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জি ভাই,
আচ্ছা ভাই, গাভীটার কিন্তু ভাই পিঠের উপরে মানে মাঝখানে কিন্তু ব্যাপক একটা ঢাল দেখা যায়।
জি ভাই, আপনার পিঠের উপরে দাবা, যে জার্সি কিছু গরু আছে পিঠ দাবা থাকে, ওই রকম একটু করাস আছে।
আচ্ছা আচ্ছা, এরকম বৈশিষ্ট্য জার্সি অনেকই অ্যাভেলেবলই হয় না।
জি জি ভাই, জি জি।
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার?
এটা ভাই আপনার 4 দাঁত।
আচ্ছা, 4 দাঁত।
জি,
কতটুকু জার্সি কতটুকু ফ্রিজিয়ান কি মনে হয়?
এটা আপনার অর্ধেক অর্ধেক হবে।
50-50।
জি, এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
কয় নাম্বার বাচ্চা দিল সাথে এটা? সেকেন্ড টাইমের বাচ্চা।
জি, সেকেন্ড টাইম। আপনার বাচ্চাটা খুব সুন্দর হয়েছে, বকনা বাচ্চা হয়েছে।
আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী না, সাদা কালোর পিন দেখা যায়।
জি ভাই,
বয়স কেমন?
জি ভাই, এটা বয়স আপনার আছে 5 দিন।
5 দিন।
জি
তাহলে তো মোটামুটি একটা দুধ দেখার জায়গা হয়েছে বলা যায়।
জি ভাই, জি।
কেমন টানতেছেন 5 দিনে?
এটাতে আপনার দুই বেলাতে আপনার মোটামুটি 15 লিটার গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে 15।
জি দেখেন উলান পালানের উলানটা দেখেন।
একদম 4-5 দিয়ে যে ফুলে বের হয় জার্সি গাভীর কিন্তু এই ব্যাপারটা থাকবে ইনশাল্লাহ।
জি জি
গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে,
জি ভাই, একবারে শান্ত ভাই, একবারে শান্ত, সাত মাত কিচ্ছু লাগে না।
যেই আসুক মানে নতুন পুরাতন সবাই অনায়াসে গাভীগুলো নিয়ে যায়।
জি ভাই, এই গরুটার দামটা কম, আপনি একবারে শুধু গাভী আর বাচ্চার দামে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, দুধ আজকে ফ্রি।
দুধ আজ ফ্রি। জি ভাই,
আচ্ছা, তো সেই হিসাবে দাম বলেন লাস্ট কত টাকা?
এটা আপনার দাম চাইলে 1,50,000, কোনো রকম দাম চাওয়া নাই। 15 লিটার একটা দুধের গরু, শুধু পিকটুক বাঁকার কারণে শুধু মাংসের দাম আর বাছুরের দাম নেবো।
জি আচ্ছা, কত টাকা লাস্ট রাখবেন?
আপনি দেখেন এই গাভীটা আপনার কষাইতে 1 লক্ষ টাকা দাম আছে, বডির হিসেবে 1 লক্ষ টাকা আছে, 4 মনের কাছাকাছি ওজন আছে।
আচ্ছা, শুধু বডির হিসাবে না? আচ্ছা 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 আচ্ছা, ওই হিসাব করতে গেলে ভাই ঠিক আছে ভাই, বলেন।
আর আপনার বাচ্চাটা 30,000 28,000 দাম আছে।
আচ্ছা, মোটামুটি 1,30,000 একটা লিগেল বুঝ আছে দুধ ছাড়া।
1,30,000 না, আমি হচ্ছে 1,25,000 দেবো। দুধ 15 লিটার থেকে 14 লিটার গ্যারান্টি, 1,25,000 একদম।
1,25,000। মাশাআল্লাহ ভাই, এ তো ভাই দুধ খাওয়ার পরে কষাই দামে সেল করে দিল।
আপনি এই সপ্তাহে এত সস্তা গরু মনে হয়, আমার মনে হয় না দেখাইছেন।
আচ্ছা, গাভীটা ঠান্ডা কেমন এটা আগে আমাদের দেখান দেখি।
একবারে শান্ত ভাই, একবারে শান্ত।
ছেড়ে দেওয়া মাত্র একদম মায়ের বাটে পরে দুধ খাচ্ছে না?
জি ভাই, পা তুলবে না, লড়বে না, একবারে ভাই, একবারে ঠান্ডা,
আচ্ছা, একদম ঠান্ডা হবে। দেখি কেমন ধার বাটের র্যাক গুলা কেমন দেখি দেখেন আমাদের। মাশাআল্লাহ, এটা একদম মোটা আকারেই বের হয় ভাই।
একবারে ভাই। আমি ধারবান ভালো হবে এরকম বান দেখে কিনি।
আচ্ছা, গাভী কেনার আগে কিন্তু ভাই বাটের সিদ্ধান্ত।
জি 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 ভাই,
মাশাআল্লাহ, অনেক মোটা আর একদম স্কোয়ার বাট ভাই চারটা।
জি জি, এই দেখেন দুইটা দুইটা করে একটু দেখাই, দেখেন ধার বানটা কি দেখেন, এই এখন হচ্ছে আগা দুইটা দেখাও
আচ্ছা মাশাআল্লাহ, একদম তীর ছিটে বের হচ্ছে না।
একবারে ভাই,
যারাই কিনুক ভাই এগুলা গাভী দুধ দহনে অন্তত কোনো ঝামেলা নাই আর কি।
কোনো ঝামেলা নাই। এত পর্দায় সপ্তাহে আপনি দেখাতে পারেন নাই।
ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটা তো একদম ডাবল বডির একটা গাভী।
জি ভাই, জি ভাই, একটা বড় সড়ো গাভী, এই গাভীটা আপনার দুধে মোটামুটি চলে আসছে ভাই, একবারে হৃষ্টপুষ্ট, দেখতেও সুন্দর, দুধেও সুন্দর ভাই গরুটা।
আচ্ছা আচ্ছা ভাই, শরীর তো ভাই একদম মানে হিষ্টপুষ্ট ডাবল। আচ্ছা, গাভীর রূপে গুণে যেরকম কাজেও এরকম না।
জি ভাই, জি জি জি, এটা অরিজিনাল ফিজিয়ান ভাই।
আচ্ছা, জাতি কি ভাই টোটালি এটা? অরিজিনাল ফ্রিজিয়ান।
জি ভাই, এটা 4 দাঁত ভাই।
দাঁত বয়স কেমন এটার? 4 দাঁত।
জি, এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে।
এবার কয় নাম্বার বাচ্চা 4 দাঁতে? ভাই 4 দাঁতে এবার সেকেন্ড টাইমের বাচ্চা।
জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
সঙ্গের বাচ্চাটা সান্না বকন ভাই এটা?
জি, ষাঁড় বাচ্চা ভাই, ছেলে বাচ্চা, একবারে 100 100।
মাশাআল্লাহ, বেশ গ্রোথ সম্পন্ন বাচ্চাই বলা যায়।
বা বাচ্চাগুলো আপনার দুধটা যে গরুর দুধ বেশি হয় বাচ্চাও সুন্দর হয় ভাই।
আচ্ছা, বড় গাভীর বাচ্চা তো ভাই বড়ই হবে।
জি ভাই, জি জি, আজকে বাচ্চার বয়স 7 দিন ভাই, লাভে ছিল, আজকেই পড়ে গেছে ভাই।
আচ্ছা, বয়স কেমন হলো ভাই বাচ্চার? আচ্ছা 7 দিন, তাহলে তো দুধ মোটামুটি একটা দেখার জায়গা হয়ে গেছে বলেন
মোটামুটি মানে মোটামুটি ফুল পাচ্ছি ভাই, কারণ দ্বিতীয় বেনের গরু, ফার্স্ট বেনের গরু হলে আপনি দেখা যাচ্ছে আপনার 15 দিন লাগে, আর এটা মোটামুটি চলে আসছে ভাই।
এখন ওইভাবে।
আর দেখেন উলান, আর ওর শান্ত ভাই, একবারে শান্ত, একবারে নিরীহ, যে কেউ টুল পাইতে আস্তে আস্তে একটু হবে।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে। আচ্ছা, এখন কেমন টানতেছেন আপনি এটার থেকে?
এটা আপনার সকালবেলা 13 লিটার চলে আসছে ভাই।
অলরেডি সকালের একটানে 13।
জি ভাই,
আচ্ছা, তাতে এখন আসলে সারাদিন মিলে কত লিটারের বুঝ পাবে?
এখন আপনার ওটা দুইবারে 20 লিটার গ্যারান্টি থাকবে।
20-এর গ্যারান্টি হবে, নিচে নামার কোনো জায়গা নাই না?
জি, 20-এর একবার ঝাড়া গ্যারান্টি থাকবে, নিচে নামার কোনো রকম জায়গা নেই।
আচ্ছা, প্রথম গাভীটা পর্তায় দিচ্ছেন আপনি, কিন্তু বলছেন সপ্তাহ চ্যালেঞ্জ, বড় গাভীর দামও যেন পর্তায় হয়, ওই হিসাবে দাম বলেন।
অবশ্যই সপ্তাহ চ্যালেঞ্জ, অবশ্যই ভাই।
ফাইনাল কত টাকা?
এটা আপনার দাম চাচ্ছি 2,25,000 টাকা ভাই।
2,25,000, দুধের গ্যারান্টি 20 পার।
জি ভাই, এখন এই অবস্থায় আসলে 20 লিটার দহন করে দেখায় দেবো, এই অবস্থায় আরো 2 লিটার বাড়বে।
আচ্ছা, ক্লিয়ার হওয়ার পরে 22-এর গ্যারান্টি হবে।
22-এর আমি গ্যারান্টি 20-এর দেবো, 2 কেজি দর্শক ভাই কাস্টমার ভাই বেশি হবে আমার সুনাম হবে।
দামের জায়গা থেকে একটু সাশ্রয় করে দেন না ভাই।
5,000 টাকা কম দিন ভাই।
ভাই এই 5,000 2,20,000 ভাই আরেকটু নামেন না, একটু জায়গা
না ভাই, এ তো আপনি তাহলে এরকম কিন্তু আপনার মানে ওই মাছের তেল দিয়ে মাছ ভাজা হবে, এটা তো হবে না ভাই।
ভাই। সপ্তাহ চ্যালেঞ্জ করছেন জন্য এত জোরাজোরি করতেছি। আপনার লাভ লস কত টাকা ওটা আমি জানি না ভাই, গাভীর দাম আমি একটা দেবো, দেখেন হয় নাকি আমার গাড়িতে।
জি ভাই, না খুব একটা হামরে কমান না, 2-1 হাজার কমান ভাই।
পারমিশন দিলে 2-1 হাজার না ভাই, গাভীর দাম একেবারে 10,
না ভাই, 10 দিলে আপনার আসলে কিছুই থাকবে না ভাই,
দুধের গ্যারান্টি 20। আপনি চালান বাঁচে নাকি তাই বলেন।
চালান বাড়ছে ভাই, কিন্তু লাভ হচ্ছে সামান্য, হয়তো আপনার ওই 500-1000 লাভ হবে, 500-1000 লাভ হবে এইরকম।
আচ্ছা, মোটামুটি খরচের টাকা উঠার মতো ব্যাপার, যারাই কিনবে দেওয়া যায় মন থেকে।
1000 টাকা লাভে একটা গরু বেশি কি হবে ভাই?
ভাই প্রতি সপ্তাহে ভিডিও করি, এক সপ্তাহ দরকার লাভ হবে না ইনশাল্লাহ, মন থেকে বলেন দিছি, আলহামদুলিল্লাহ বলে দেন ভাই।
দেওয়া কঠিন ভাই। আপনি 15 বলে দেন ভাই, 15 বললে 6000 টাকার মতো লাভ হবে।
না ভাই, যেটা বলছি ওটাই ফাইনাল 10, আর কোনো কথাই বলেন না। দাম এই অবস্থায় দেখো, যারা কিনবে 10ই ফাইনাল।
আপনারা এসে রিকোয়েস্ট করেন, এখন কিছু করার থাকে না ভাই।
দিয়ে এক টাকা ভাই গরিব মানুষকে, সাইড করে দেন।
আচ্ছা লেন, আপনি খাবার দিচ্ছেন ভাই।
পরবর্তীটা দেখেন, 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই। তো ভাই শরীর ক্যামেরাতেই আটানো যাচ্ছে না।
জি ভাই, বিশাল গরু ভাই।
আচ্ছা, একদম দানব আকৃতির মতো গাভী।
জি ভাই, একটা মাঝারি হাতি ভাই।
অনেকদিন পরে ভাই এরকম ভরপুর জলহস্তির মতো একটা শরীর দেখলাম ভাই।
জি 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 ভাই, এটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্সড হবে।
জাতি কি ভাই টোটাল এটা? আপনার কালেকশনে ভাই এরকম একটু আনকমন জাতের গাভীগুলো দুই এক পিস করে এখন আসতেছে।
জি ভাই, আনকমনও হবে, আপনার দুধেরও আপনার রেজাল্ট ভালো হবে এসব গরু।
আচ্ছা, এটাও জার্সি ফ্রিজিয়ান ক্রস।
জি ভাই, এটা আপনার 6 দাঁত ভাই।
দাঁত বয়স কেমন? 6 দাঁত।
জি ভাই, একটু উলানটা দেখেন, এটা আপনার 9 মাস প্রেগনেন্ট ভাই।
আচ্ছা, এখন ভাই গাভীটা কি অবস্থায় আছে? 9 মাসের প্রেগনেন্ট।
জি, 9 মাসের প্রেগনেন্ট। এই যে মানুষ যে হাত দিয়ে দিয়ে মাপে 2.5 হাত 3 হাত, এই যে দেখেন, আমি তো আর মাপতে পারতেছি না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে উলানের একটু ঝুলটা দেখেন, এই যে এটা এখন ফকিরের ঝুলা, বুঝছেন, ফকিরের ঝুলা ভরবে তারপরে বাচ্চা দিবে ভাই।
আচ্ছা ভাই, এই ঝোলা ভাই সম্পূর্ণ টান দিয়ে ধরলে তো মনে হয়। আচ্ছা, এই ঝোলা কমপ্লিট করলে পরে ভাই তো নড়াচড়া করতে পারবে না গাভী মনে হয়।
জি ভাই, না ভাই, লড়াচড়া করতে পারবে না।
আচ্ছা, যে উলান ভাই সামনের দিকে অলরেডি কিন্তু একটু ভালো উলানের চাপ চলে আসছে অলরেডি।
অবশ্যই এই গরু উলান নিয়ে আপনার আমার মনে হয় না, মনে হয় এই গরুটা হয়তো একদিন দাঁড়ায় থাকবে বাচ্চা দেওয়ার আগের দিন।
আচ্ছা, বাচ্চা দেওয়ার আগের দিন শুইতে পারবে না না?
জি, শুইতে পারবে না এরকম হবে, এমনও হতে পারে দহনও করতে হতে পারে, মানে বাচ্চা পেটে রাখি।
আচ্ছা, গাব অবস্থায় দহন করাও লাগতে পারে।
জি জি জি, এত উলান হবে না।
কেমন ছিল জানেন কি?
এটা ইন্ডিয়ান গরু, একটা আনুমানিক ধারণা দেওয়া যাবে ভাই।
আচ্ছা, ধারণাতে কি বলে ভাই আপনার আইডিয়া?
এটা তো ধারণা 2500 দেওয়া যায় ভাই।
ওই রকম না যাতে লিগ্যালিটি থাকে ভাই, এটাতে কোনো দুধের আইডিয়া দিবেনই না।
দর্শক ভাইদের মতো আইডিয়া করে নিবে ভাই। না, দুধের আইডিয়া দেবো না, যেহেতু ইন্ডিয়ান গরু আমি জানি না।
তবে
এই দেখেন পিসাবের ধার পর্যন্ত তোলা হবে।
আচ্ছা,
এটা আপনার হাজারে একটা পাওয়া যায়, হাজারে একটা, হাজারে একটা।
হাজারে একটা না? চামড়াও তো ওলানের দেখি বেশ পাতলা।
আবার শুধু আপনার পিছনেই দেখাচ্ছি, সামনে দেখাচ্ছি না, সামনে দেখেন, সামনেও দেখেন।
দেখি ভাই দুইজন একটু ভালো করে একটু টান দেন, আমরা একটু ভালো করে দেখাই।
জি, এই যে দেখেন, হাত দিয়ে মাপলে হবে 2.5 হাত, 2 হাত না, 2.5 হাত হবে, 2.5 হাত।
হাত দিয়ে মাপলে 2.5 হাত, একেবারে সেই ফকিরের ঝোলা না।
জি ভাই, ফকিরের ঝোলা।
আচ্ছা, যারাই কিনুক নিজেদের আইডিয়াতে কিনবে ভাই, দামের বিষয় একটু খোলাসা করে দেন।
এটার দাম ভাই রাখবো 2,20,000 টাকা।
লাস্ট কত? 2,20,000 ফাইনাল একদম।
জি ভাই, ফাইনাল আপনার 5,000 কমায় দেন,
ভাই ছোট করে বলে দেন যেন কমাকমির কোনো হিসাব না থাকে।
15,000 ভাই, 2,15,000।
15-তে ফাইনাল।
জি, 15-তে ফাইনাল। সামান্য একটু সম্মানী বা আলোচনা করবো ইনশাল্লাহ।
মোটামুটি দামের দিকের কথা চিন্তা করতে গেলে বা জাতের দিকে।
ভাই আমি আপনাকে বলি, আমি তো বলেছি আমি অনলাইনে ভিডিও ছাড়বো মানে আমার দাম অবশ্যই কম হবে।
আচ্ছা
আবার কম হবে এই জন্য যে এক গরু 2 জায়গায় বিক্রি করব, 3 জায়গায় বিক্রি করব, 3 জায়গা থেকে 30,000 টাকা বাইরে নেবো এরকম না।
আচ্ছা আচ্ছা
একজনের কাছে বিক্রি করব, উনি আসবে, দেখবে, দেখে যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা ভাই জাত অনুযায়ী
আর যদি আসতে না পারে, দেখতে না পারে, আমাদের অ্যাকাউন্ট নাম্বার আছে, আমাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দিবে, ঠিকানা দিবে, আমরা পাঠাই দিব।
আচ্ছা ভাই আপনাদের ধরার জায়গা আছে, প্রতি সপ্তাহে রেগুলার অ্যাক্টিভ।
জি ভাই, জি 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 অবশ্যই।
ফোন নাম্বারটা বলে দেন যাতে নিতে পারে।
আমার নাম্বারটা 01301324720, ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আচ্ছা ভাই,
আর একটা কথা ভাই, আমি যে আজকে 3টা গরু দেখালাম, আপনি আজ বলতে হবে সারা সপ্তাহে আপনি ভিডিও করছেন হয়তো সর্বনিম্ন 30টা, আপনি বলেন আমার এই গরু 3টার দাম সকলের থেকে কম আছে কিনা?
জি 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 ভাই, ভাই মোটামুটি আমার কাছে আমার ব্যক্তিগত মতামত আপনাকে বলি, এই সপ্তাহের ভিতরে এরকম কম দামের ভিডিও আর একটাও যায় নাই।
জি জি ভাই, অবশ্যই, কারণ হচ্ছে আমার সেল বেশি, লাভ কম।
আচ্ছা, এর জন্যই এত সাশ্রয় হয় কালেকশন, তাহলে বর্ডারেও ঢোকা হচ্ছে না।
অবশ্যই অবশ্যই, কারণ শীত পড়ছে, এখন ইন্ডিয়ান গরু কারো কাছে না পারলে আমি আসলামের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, গাভীও ইন্ডিয়ান গাভী মিলবে, আবার সামনে মনে হয় সারের দিকেও।
সার নেপালি বলদ ইনশাল্লাহ পাবেন। আমি পাবনা জেলা ভাঙ্গুড়া থানাতে সর্বপ্রথম গোয়াল সাদা মহিষ আমি আসলাম আনিছিলাম।
আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম না,
জি ইনশাল্লাহ এবারও হবে,
এগুলা দেখতে হলে ইউটিউবে সার্চ দিতে হয়।
আবার আমার কাছে আসবে ইনশাল্লাহ, এরকম আশা আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই ইনশাল্লাহ কথা বাড়াবো না, যেহেতু গাভী দেখাই আমরা প্রতিনিয়ত, সামনের সপ্তাহে ইনশাল্লাহ দেখা হবে।
জি ভাই,
তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।